জেলে কামার কুমার সেই পর্যায়ে দাঁড়িয়েছে তিনি শিক্ষা অতি ছিলেন তিনি বিজ্ঞান মানুষ কত মানুষ সম্পূর্ণ ছিলেন তিনি মানুষের অধিকার আদায়ের জন্যে লড়াই সংগ্রাম করেছে বাংলাদেশে এমন কোন নেতা নাই যা তার হাত ধরে অনুসরণ না করে তার আদর্শ গ্রহণ না করে রাজনীতি করে না

ইসলামিক সমাজের বন্ধুরা যদি আমরা সম্পূর্ণ করতে পারি তাহলে মানুষ ভালো তাকে চিনেছিলেন শহীদ জিয়া রহমান শহীদ চিনেছিলেন বলে তার কাছে গেলে করবেন

もう一回食べる。